নয়, তোমার নেগা করমের আশায়। ঠিক না বেঠে? আজ আমরা এসেছি, আজ তুমি খালি হাতে ফিরিয়ে দিতে পারবে না, কারণ নবীর দরবারে নবীর মাহফিল, নবীর দরবারে নবীর আল হাসানি ওয়াল হুসাইনি। তোমার দরবারে তোমার মাহফিল হচ্ছে, এই রহমত থেকে বঞ্চিত হওয়ার মতো বোকা মন আমরা নই। একটু আগে বলে গেলেন মন মানে আকলওয়ালা, আমাদের আকল আছে বিধায় তো তোমার কদমে পড়েছে। এবার তোমার কাজ কবুল করে নেওয়া। আগের বক্তা বলেছেন এই গৌসুল আজম মাইজভান্ডারী থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। গৌসুল আজম মাইজভান্ডারীকে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পাওয়ার জন্য এখানে আসিনি, শুধু তোমাকে পাওয়ার জন্য এসেছি। অন্য আশা মনে নাই, কেবল তোমার চরণ চাই। অন্য আশা মনে নাই, কেবল তোমার চরণে চাই। চরণ দানে কৃপণ হলে দয়াল নামে কেন ঘোষণা, আর কত কান্দাবে মোরে ওরে দয়াল মৌলানা, কান্দিয়া জনম গেল তোমার দয়া হইল না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা। এই আশায় আসছেন, এই আশায় এসছেন নাকি আপনারা? অন্য কোনো আশা আছে? কোনো ওয়াজ শুনতে আসেনি। আজ থেকে দুই তিন বছর আগেও ওইখানে একখানা স্টেজের মধ্যে আমিও বলেছিলাম, আমরা এখানে ওয়াজ করতে আসিনি, ওয়াজ নিতে এসেছি। আমরা এখান থেকে রহমত নিয়ে যাব, আর আগামী বছর পর্যন্ত ওই রহমতকে বুকে ধারণ করে রাখব। আমরা এখানে আসি দুই হাসনাইন আমাদেরকে দয়া করার জন্য। আমরা এখানে আসি গুনার গাঠটি তোমাদের কদমে দেব, আর তোমরা আমাদেরকে কবুল করে নেবে। ঠিক না বেঠে? আমার সাথে একমত আছেন কি নাই? তাইলে এই দরবারের মিলাদুন নবীর প্রয়োজন নাই, এই দরবার হার ওয়াক্ত মিলাদ চলতা রাহা হয়, প্রতিটা মুহূর্ত চলতেছে, চলবে, কিয়ামতের আগের দিন পর্যন্ত চলতে থাকবে।
ঠিক না বাড়ে? কিন্তু দরবারের যে শিক্ষা, যে নীতি, যে ফান্ডামেন্টাল অফ ল, সেটা আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে। সেটা শুধু দরবারের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না বাবা। আজ আমরা বিভিন্ন মাঠে ময়দানে যাই, আমাদেরকে বিভিন্ন রকম টিটকিরি মারা হয়, মাইজভান্ডারীরা নামাজ পড়ে না, মাইজভান্ডারীরা এই করে না সেই করে না। মুষ্টিমেয় কয় কিছু মানুষের কারণে আমাদেরকে জিয়াউল হক মাইজভান্ডারী দান দিয়েছেন, মহসিন আউলিয়া দান দিয়েছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলে বিভিন্ন অপকর্মের মাধ্যমে আমাদের তরিকায়ে মাইজভান্ডারী এই উজ্জ্বল নক্ষত্রটাকে বিনষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন। আমাদেরকে সচেতন থাকতে হবে। শুধু তাই নয়, বৈদ্যাল্লিগিরি মাইজভান্ডারে নাই, এখানে আছে রহমত বিতরণ করা, ঠিক না বেঠে? এখানে কোনো হাজিরা দেখার নিয়ম নাই, এখানে আছে মালিকের নজর, এখানে আছে মালিকের নুরানি চেহারা দেখা। কিন্তু আজ এই নাম দিয়ে বিভিন্ন রকমের অপকর্ম, অপসংস্কৃতি বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আমাদেরকে এই বিষয়ে সোচ্চার থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, বিনিময়ে আমার নিজের জানকে কোরবান করে দিতে হবে। প্রিয় হাজিরিন, আমরা নামাজ পড়ি না কথাটা ঠিক নয়। কিছু মাত্র মানুষ আমাদেরকে বিভিন্ন এলাকায় গিয়ে বলেন, মাইজভান্ডারে যারা বায়াত কবুল করেছেন তাদেরকে কবুল করে ফেলেছেন, তাদের আর নামাজের প্রয়োজন নেই। বড় করে বলুন নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, ওই নামাজের মধ্যে তো আওলাদে মাইজভান্ডারীকে সালাম না দিলেই নামাজে হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, ঠিক না বা ঠিক? ওয়া আলা আলি মুহাম্মাদিন। ইয়া রাসূলুল্লাহ, হাসনাইনের আওলাদদেরকে যদি সালাতু সালাম দেওয়া না হয়, নামাজ হবে না, মিলাদ হবে না, জিকির হবে না, কোনো কিছু হবে না, ইনসানে কামেল হবে না। তাই আসুন, সময় শেষ, আমরা শুধু এইটুকু শিক্ষা নেব, এই মাইজভান্ডার রহমতের ভান্ডার, এই দরবার দয়ার দরবার, এই দরবার গুনাহ মাফির দরবার, এই দরবার আমার গুনার জীবনকে যেভাবে আরাফার ময়দানে দোয়া করলে গুনাহ মাফি হয়, এই দরবারে বসে একবার খালেস নিয়তে যদি আপনি আপনার মালিকের রাজা মঞ্জিল হাসিল করতে পারেন, আপনার গুনাহ মাফি হয়ে যাবে।
ঠিক না বা ঠিক? কোরআন হাদিসে আছে কি নাই? শায়ের তো নিজে বলেন, শুনেছি হাদিসে দেখিলেই আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। ঠিক না বা ঠিক? কোরআনে আছে কি নাই? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
এই আমার উম্মতেরা, আমার খোদার বান্দারা, তোমরা যদি নফসের উপর জুলুম করে থাকো, তাড়াতাড়ি যাও আমার হাবিবের দরবারে যাও, সেখানে গিয়ে তওবা করো।
তোমার পক্ষ হয়ে যদি গৌসে ভান্ডারে আমার কাছে ফরিয়াদ করে, তোমার জিন্দেগির গুনাহ মাফ। আজ বাবাজান কেবলার কদমে এইটুকুই আরজি, অনেক গুনাহ করেছি আমরা সবাই, এই গুনাহগুলো শুধু আমাদেরকে মোচন করে দিয়ে গোলামে মুস্তফা বানিয়ে দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।